নমস্কার, আমি Sukanya. আপনারা সবাই কেমন আছেন? ভিডিওটা শুরু করলাম গণেশ চতুর্থী নিয়ে। ভিডিওর প্রথমেই ঠাকুর দর্শন কার না ভালো লাগে। চেষ্টা করেছিলাম কিছু ভোগ বানাবার জন্য, যেরকম এখানে একটু ফল দেখতে পাচ্ছেন, একটুখানি বাসন্তী পোলাও, একটু নিরামিষ আলুর দম, একটুখানি পায়েস, এই একটুখানি আলু ভাজা, একটু বাকরবাড়ি, একটু জিরা স্টিক্স, আর বানিয়েছিলাম ফুলকপির তরকারি। বেশি কিছু করতে পারিনি কারণ ছোট বাচ্চা নিয়ে তো হয় না। আচ্ছা, নারকোল দিয়ে আমি চেষ্টা করেছিলাম একটুখানি মোদক বানাবার, ওটা তো না লাড্ডু বেনেছে না মোদক হয়েছে, জানি না কি হয়েছে। আর এখানে আমার মাদার ইন ল সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার ঠাকুরের আসনটা। আমার খুব একটা বড় ঠাকুরের জায়গা নেই, আমি ছোটো মোটো করেই একটা বানিয়ে রেখেছি, ব্যবস্থা করে রেখেছি। ভাবছি এবার দিওয়ালিতে একটা সুন্দর করে একটা মন্দির বানাবো। এখানে আমি ঠাকুরের ভোগ লাগিয়ে দিয়েছি। আচ্ছা, লুচিও বানিয়েছিলাম, হ্যাঁ, আর একটুখানি গোলাপ জামুনও দিয়েছিলাম।
দে টিকো লাগাবো দে।
নিন, আপনারাও আমার ঠাকুর দর্শন করুন। ভগবান যেন সবাইকে সুস্থ রাখুন, খুশি রাখুক আর সম্পূর্ণ রাখুক। আচ্ছা, এটা কিন্তু পরের দিন আমরা চলেছি একটু Helsinki ঘুরতে। আমার মাদার ইন ল এসেছে, সব জায়গায় ঘুরিয়েছি কিন্তু হেলসিঙ্কিটাই ঘোরাতে পারিনি। ছেলেকে স্কুলে রেখে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। চলে এসেছি হেলসিঙ্কির মেন মেট্রো স্টেশনে। আর এই মেট্রো স্টেশনটা কি সুন্দর দেখুন, পুরো মনে হচ্ছে যেন কোনো গুহার মধ্যে দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে Helsinki ইউনিভার্সিটির ক্যাম্পাস। দুদিকেই ক্যাম্পাস, একদিকে খাবারের জায়গা ক্যান্টিন টাইপের। আর এই স্ট্রিটটা খুব ফেমাস, মানে Helsinki ইউনিভার্সিটিও রয়েছে, প্লাস এমনি অন্যান্য অনেক স্টোরও রয়েছে। সুন্দর জায়গাটা বেশ ভালোই হাওয়া দিচ্ছে কিন্তু বাইরে।
এবার এসে গেছি আমরা হেলসিঙ্কির সব থেকে ফেমাস জায়গা, মানে এখানে হেলসিঙ্কিতে যারা আসে এই জায়গাটাতে তারা আসেই আসে। এটাকে বলে সেনেট স্কোয়ার। এখানে এটা বিশাল বড় একটা চড়ায়া, চড়ায়া বলে বোধহয় হিন্দিতে, ওরকম রয়েছে। আর তার সামনেই Helsinki ক্যাথিড্রাল রয়েছে। এখন একটু আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু এটা খুবই সুন্দর জায়গা। আর ইন্টারন্যাশনাল যোগা ডেতে এখানে কিন্তু ইন্ডিয়ান এম্বাসি যোগা করায়। আর যে কোনো ইম্পর্টেন্ট কোনো ইভেন্ট হলে এই Helsinki সেনেট স্কোয়ারে হয়। ইভেন আমাদের এখানে একটা ক্রিসমাস মার্কেট হয়, এটাও কিন্তু ওই Helsinki সেনেট স্কোয়ারেই লাগে। মানে দেখতেই পারছেন কত বড় জায়গাটা। আমরা এখানে খানিকক্ষণ একটু টাইম স্পেন্ড করলাম, একটু ফটো তুললাম, একটু ভিডিও তুললাম, ভালোই লাগলো বেশ। এই জায়গাটা কি সুন্দর দেখুন। আর ওখানে কিন্তু অনেক ট্যুরিস্ট এসছে, তাদের গাইড তাদেরকে বোঝাচ্ছে যে এই জায়গাটা কি, এটার কি ইম্পর্টেন্স রয়েছে। আমার তো মনে হয় ফুল সবারই খুব প্রিয় জিনিস, যেখানেই ফুল হয় সেখানেই কিন্তু লোকজন দাঁড়িয়ে দেখতে থাকে। অপূর্ব লাগছিল এই ফুলের শাড়িগুলো। আর সামনে থেকে ক্যাথিড্রালটা কিন্তু এরকম দেখতে লাগে, সামনে এত এত স্টেপস আর পিছনে ক্যাথিড্রাল। আর এখান থেকে দেখলে এই যে বীজ মধ্যিখানের যে মনিউমেন্ট আর পিছনে ক্যাথিড্রাল, মানে সামনে থেকে খুবই অপূর্ব দেখতে লাগে। আস্তে আস্তে অনেক ট্যুরিস্ট আসা শুরু করেছে। এখন তো প্রায় অনেকটা দেরি হয়নি, কিন্তু সকাল সকাল অনেকেই চলে এসছে। আর কি রোদ্দুর দেখেছেন, সেদিনকে খুব রোদ ছিল, যেমন হাওয়া তেমন রোদ। এবার আমরা ওখানে চলে এসেছি যেখান থেকে আমরা ওই ফেরিটাকে বোর্ড করব। আর এই যে টেন্টগুলো দেখছেন, এটা কিন্তু এখানকার একটা local market. Fresh produce, fresh fruits and vegetables পাওয়া যায়। ফার্মার্সরা নিজেদের এখানে অনেক দোকান লাগায়। অনেক ছোট ছোট বিজনেসম্যান রয়েছে যারা এখানে ফ্রিজ ম্যাগনেট, নিজের হাতে বানানো কোনো সোয়েটার কিংবা কোনো ক্যাপ এইসব বিক্রি করে। কেউ কেউ কফির শপ লাগায়। সমুদ্রের পাড় তো বেশ সুন্দর লাগে, ওখানে যারা বসে খায় তাদের নিশ্চয়ই খুব সুন্দর লাগে। আমরা তো প্রায় অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখনও দোকানপাট ঠিকভাবে লাগেনি, সবে লোকেরা সকাল সকাল দোকান খুলছে আর কি। আর ওই দেখুন সমুদ্র দেখা যাচ্ছে। আপনারা এই ফেরিস হুইলটা দেখেছেন? এটা কি আমি একটু পরেই কিন্তু বলবো। আর ওই দেখুন একটা বড় ক্রুজ কিন্তু এসে এখানে দাঁড়িয়েছে। আর এইটা একটা ব্রেকফাস্ট সেন্টার, কফি শপ টাইপের, এখানে ব্রেকফাস্টও খেতে পারেন।
আর সামনে যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের ফেরি, এটা করেই আমরা যাব। এটা কিন্তু লোকাল ট্রান্সপোর্টের মধ্যেই পড়ে, মানে আমরা যে বাস কিংবা ট্রেন কিংবা মেট্রোর টিকিটটা ইউজ করি, সেম টিকিট কিন্তু এই ফেরিতে যাতায়াত করার জন্য ইউজ করতে লাগে, এক্সট্রা আলাদা কোনো পয়সা দিতে লাগে না। আমরা বসে পড়েছি, ড্রাইভার বাবাজিও চলে গেছে ভেতরে, স্টার্ট করবে বলে ফেরি। আর এই হচ্ছে কিন্তু ফিনল্যান্ডের ফ্ল্যাগ। সামনে যে ক্রুজটা দেখছেন ওটা বোধহয় এসছে, আবার বোধহয় ফেরত যাবে, যাবে হয়তো কোনো সুইডেন কিংবা ডেনমার্কে কোথাও। আর আমি যে বলছিলাম না যে ওই ফেরিস হুইল, ওইটা কিন্তু একটা সওনা, ওটা কিন্তু কোনো মেলার মতন কোনো ফেরিস হুইল নয়, ওটা কিন্তু সওনা। আর এই যে এখানে দুখানা সুইমিং পুল দেখছেন, এই সুইমিং পুলে লোকেরা সুইমিং করে, তারপরে এই সওনাতে গিয়ে বুক করতে হয় আপনাকে সওনাটা, ওখানে গিয়ে একটুখানি হিট নেয় আর এনজয় করে এই মোমেন্ট। আর ওখান থেকে পুরো শহরটা দেখা যায়। I am sure খুবই সুন্দর লাগে দেখতে। এটা কিন্তু যারা Helsinki তে আসে তাদের কিন্তু বাকেট লিস্টের মধ্যে থাকে এই সওনাটা এক্সপিরিয়েন্স করা। আমাদের ফেরি স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। সমুদ্রটা কিন্তু একটা অদ্ভুত জিনিস, মানে যতটাই পিসফুল অতটাই কিন্তু বেশ ভয় লাগে, এত জল চারিদিকে। কিন্তু যখন আপনি এটাকে চুপচাপ শান্ত মনে এক্সপিরিয়েন্স করবেন তখন কিন্তু একটা অপূর্ব একটা শান্তি মনে হয়। আমরা একদম টপ ডেকে এসে গেছিলাম, ওপর থেকেই দেখছিলাম। ওপর থেকে ভাবছিলাম যে ইস নিচে বসলে খুব ভালো হতো, একদম সমুদ্রটা পাশ থেকে দেখতে পারতাম। কিন্তু এত হাওয়া দিচ্ছে, জল এমন ছলকে ছলকে আসছে, দেখি নিচে বসার জায়গাটা পুরো ভিজে গেছে। আমরা পৌঁছে গেছি Suomenlinna, আর এইবার শুধু ডিবোর্ড করার পালা। বলে রাখি, Suomenlinna, লিনা মানে কিন্তু কাসেল কিংবা ফোর্ট, আর সুওমেন মানে ফিনিশ, তো বেসিক্যালি এটা একটা ফিনিশ ফোর্ট। আর এটা আগে সুইডিশ রাজার কিংডমের মধ্যে পড়তো, আর পরবর্তীকালে এটা রাশিয়ার মধ্যেও পড়তো। এই দেখুন নিচে ওপরে Suomenlinna, নিচে সুইবর্গ লেখা আছে। সুইবর্গ কিন্তু সুইডিশ ল্যাঙ্গুয়েজ। ফিনল্যান্ডে দুটো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, একটা হচ্ছে ফিনিশ, একটা হচ্ছে সুইডিশ। কারণ এখানেও প্রচুর সুইডেন সুইডেনের লোকেরা থাকে, কারণ যেহেতু এটা একটা সুইডেনের এক সময় পার্ট ছিল। এই যে ফোর্টটা, এটা কিন্তু একটা আর্মি ক্যান্টনমেন্ট ছিল, মানে এটা ফিনিশের মানে ফিনল্যান্ডের স্পেসিফিক্যালি একটা ফার্স্ট লাইন অফ ডিফেন্স ছিল এই আইল্যান্ডটা। মানে যদি কোনো দিন কেউ অ্যাট্যাক করে তাহলে সবার আগে এখান থেকে যুদ্ধ করা হতো। এটা হচ্ছে মানে ল্যান্ডে পৌঁছবার আগেই জল থেকেই কি করে এনিমিকে আটকে রাখা যায়, এটা কিন্তু ওই জায়গাটা ছিল। আর এখানে পরবর্তীকালে যখন সব আর্মিরা এখান থেকে রিট্র্যাক্ট করে তখন এখানে অনেক লোকজন কিন্তু রয়ে গেছিলো যারা এখন এখানে থাকে। আর এটা একটা ইউনেস্কো হেরিটেজ সাইট। এটা কিন্তু এক সময় একটা প্রিজনেরও কাজ করতো, ঠিক আমাদের ইন্ডিয়ার কালাপানির মতন। যারা এখানে ক্রিমিনাল ছিল তাদেরকে এখানে কিন্তু তড়িপার করা হতো। আর এইটা হচ্ছে একটা চার্চ। এই চার্চটা প্রথমে অর্থোডক্স চার্চ ছিল, পরে গিয়ে এটা লুথারান চার্চে হয়ে যায়। এই চার্চটা এইটিন ফিফটি টু এর আশেপাশে বোধহয় তৈরি করা হয়েছিল, মানে আমাদের এইটিন ফিফটি সেভেনের রিভল্টের অনেক অনেক আগে। আর এখানে তো আপনারা জানেন যে কোনো নর্ডিক কান্ট্রিতে চিলড্রেনদের ভীষণ একটা প্রায়োরিটি থাকে, তাই জায়গায় জায়গায় না সব জায়গায় প্লেগ্রাউন্ড, মানে বাচ্চারা যেন খেলাধুলো থেকে বঞ্চিত না হতে পারে। আমরা যখন পৌঁছাই তখনও কিন্তু ট্যুরিস্ট বেশি আসা শুরু করেনি, কারণ অনেক আর্লি মর্নিং তো, কোনো ব্রেকফাস্ট সেন্টারও খোলেনি, আমরা খেয়ে আসিনি, আমরা ভেবেছিলাম যে এসে খাবো, তো দেখছি আমাদের সাড়ে দশটা এগারোটা অবধি ওয়েট করতে হবে। প্রচুর লোক এখানে মর্নিং ওয়াক করছে, অনেক লোক তো মানে মেন ল্যান্ড থেকে, মানে যেখানে আমরা থেকে বোর্ড করলাম ফেরি, ওখান থেকে এখানে এসে রানিংও করছিল। রানিং টানিং করবে, কারণ উঁচু নিচু জায়গা তো, যারা এখানে ম্যারাথন প্র্যাকটিস করে রানিং টানিং করে ওদের ভালো এক্সারসাইজ করে আবার ফেরত চলে যাবে ফেরি ধরে। তো আর প্রচুর প্রচুর শান্ত জায়গা, আর প্রচুর লোকে মর্নিং ওয়াকে বেরিয়েছে, আমাদের মতন ছোটোখাটো অল্প অল্প ট্যুরিস্টও এসছে। আর সকাল সকাল পৌঁছাবার কিন্তু বেনিফিটটা খুব ভালো, কারণ বেশি লোকজন থাকে না, আরামসে আপনি ভালো করে সব কিছু দেখতে পারেন আর উপভোগ করতে পারেন। আর এখন তো অটাম চলে এসছে, তাই দেখুন গাছটা কেমন নিজের রং চেঞ্জ করছে। আমার না এই অটামের যে লাল, হলুদ আর অরেঞ্জ কালারটা স্পেসিফিকলি মেপল ট্রিতে, এটা কিন্তু একটা মেপল ট্রি, এত সুন্দর লাগে দেখতে, মানে অপূর্ব। এই আইল্যান্ডটা এটা কিন্তু পায়ে হেঁটে ঘোরায় ঘুরে দেখার মতন। তেমন কোনো স্পেসিফিক মনুমেন্ট নেই, কিন্তু এটা একটা বেসিক্যালি নেচার কে এক্সপিরিয়েন্স করার জন্য একটা আইল্যান্ড।
আর এই জায়গাটাতে একটা খুব কিউট আর একটা ছোট্ট মতন না একটা বিচ বানিয়ে রেখেছে এখানকার লোকেরা। সামার্সে হয়তো এখানকার লোকেরা একটু সানবাথ করে, একটুখানি সমুদ্রে স্নান করে। ছোট বিচ তো বেশ কিউট কিউট লাগছে দেখতে। আর এই উপরের সিঁড়িগুলো দিয়ে গেলেই কিন্তু পুরো ফোর্টের বর্ডারটা চলে আসে। এই যে বিচ যেটা বলছিলাম। আর এখান দিয়ে দেখা যাচ্ছে ওই সমুদ্র, আর ওই সমুদ্রের পাড়েটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু Helsinki শহর। কি সুন্দর লাগছে না দেখতে। আর আমি ওই যে বলছিলাম না ডিফেন্স ফোর্ট, এই ক্যাননগুলো দেখেছেন? এই ক্যানন দিয়েই কিন্তু ওরা আর্মিকে থামিয়ে রাখতো, চালাতো হয়তো এই কামান থেকে গুলি টুলি যখন কেউ কোনো এরকম হামলা করতো হয়তো। আর এটা দেখেছেন, এটা কিন্তু বাংকার। প্রথমে আমি ভাবলাম ও বাবা এখানে হবিট হোমস কি করছে লর্ড অফ the রিংসের, তারপরে দেখলাম ও হো এটা তো বাংকার, কি যে আমি ভাবছিলাম। এবার আমরা চলে এসেছি কিংস গেটে, মানে রাজাদের গেট। আর এই গেটটা অ্যাকচুয়ালি বেসিক্যালি ফোর্টে ঢোকার না মেন এন্ট্রেন্স, যেখান দিয়ে আমরা এসেছিলাম সেটা কিন্তু নয়। আর এই ফোর্টের দরজাটা না কিন্তু বন্ধ হয়ে যেত, আর এখন করে কিনা জানি না, কিন্তু এই যে শেকল দেখছেন, এই যে শেকলগুলো কিন্তু রিট্র্যাক্ট করে ফোর্টের দরজাটা কিন্তু বন্ধ করা যায়, এখন করে কিনা জানি না। যাই হোক, অনেকক্ষণ ধরে সকাল থেকে ঘুরছি, সকালে কিছু খাইনি, পেটের মধ্যে কিন্তু খিদেতে একদম চোঁ চোঁ করছে, কতগুলো যে পেটের মধ্যে ইঁদুর লাফাচ্ছে বলে বোঝাতে পারবো না। তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম ক্যাফে সাইলো বলে একটা জায়গায়। Thank god এই ক্যাফেটা খোলা ছিল, মানে সদ্য সদ্য খুলেছিল হয়তো, নইলে খিদেতে যে মরেই যেতাম। আমরা নিয়েছিলাম তিনটে হট চকলেট, একটা ক্যারেট কেক, একটা ব্লুবেরি কেক আর একটা সিনেমন ক্রোসা। টেস্টি ছিল বলতে হবে। Helsinki র এই যে stand alone boutique type cafe না, এগুলো কিন্তু খুব খুব ভালো খাবার বানায়। যাই হোক, এবার তো আমাদের হয়ে গেছে, খাওয়া দাওয়াও শেষ, ঘোরাঘুরি শেষ, এবার হচ্ছে ফেরার পালা। আমরা সেম ফেরি ধরে কিন্তু আবার মেনল্যান্ডে ফিরে আসছি। এবার আর উপরে যাইনি, এবার ভাবলাম একটু নিচে বসে নিচে কেমন কেবিনের ভেতর থেকে কেমন একটা এক্সপিরিয়েন্স হয় সেটা দেখব।
চলে এসেছি Helsinki. এটাও একটা বেশ হেলসিঙ্কির ফেমাস মনুমেন্ট, আর এটাও একটা ফেমাস রোড। এখন একটু কনস্ট্রাকশন চলছে, কারণ উইন্টার্সের আগে ওদেরকে কমপ্লিট করতে হবে যা যা প্রবলেম রয়েছে রাস্তাঘাটে, কারণ একবার স্নো পড়তে শুরু করলে তো আর বাবা সেই মে মাস অবধি কোনো রক্ষে নেই। আর এবার চলেছি আমরা লাঞ্চ করতে। এবার আমরা যাচ্ছি একটা মালয়েশিয়ান রেস্টুরেন্টে, স্ট্রিট ক্যান্টিন বোধহয় নামটা ছিল। খুবই সুন্দর খাবার কিন্তু। আমি কিন্তু এই রেস্টুরেন্টে সেকেন্ড টাইম যাচ্ছি, আর এদের খাবারটা কিন্তু খুবই সুন্দর। আমরা প্রথমে একটুখানি স্যালাড বাগেরা নিয়েছিলাম, আর আমরা আলাকার্ট অর্ডার করেছিলাম নাসি গোরেং। Not bad, মানে আমি every time I prefer to eat at street canteen, they have nice food. আর এটা আমার স্যালাড প্লেট ছিল, একটুখানি ওয়াটারমেলন, একটু অনিয়ন রিংস, একটুখানি স্যালাড, আর এটা হচ্ছে নাসি গোরেংটা। আমি চিকেন নিয়েছিলাম, আমার mother in law tofu based নিয়েছিল। দুটোই কিন্তু ইকুয়াল অ্যামাউন্টে টেস্টি ছিল। খাওয়া দাওয়া শেষ, বাইরে এসে গেছি। এই স্ট্রিটটাও কিন্তু খুব পছন্দের। আমি যেখানেই যাই হেলসিঙ্কিতে, আমি মোস্ট অফ the time কিন্তু এটাই বলি, এটা পছন্দের, ওটা পছন্দের, বাট এতই সুন্দর লাগে যে সত্যিই পছন্দের জায়গা। আর এই সাইডে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটা হচ্ছে main central Helsinki railway station, আর ওই স্টেশনের পাশেই এই মলটা, সিটি সেন্টার। আর একটু ঘুরতে বেরিয়েছি যখন, একটু শপিং না গেলে কি হয়, তাই আমরা চলে আসলাম ডাবল এক্সেল স্টোর। এটা একটা স্পোর্টস অ্যান্ড আউটডোর স্টোরস। ওদিনকে সেলও চলছিল, আর ভাবছিলাম যে কিছু জিনিসপত্র যদি পাওয়া যায় আমার শাশুড়ির হাত দিয়ে পাঠাবো দেশে, যারা আমাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের জন্য কিছু যদি এখান থেকে কিনতে পাওয়া যায়। আর বাচ্চা কাচ্চা রয়েছে, তারা তো স্পোর্টস খেলতে খুব ভালোবাসে, তাই যদি এখান থেকে কিছু পাওয়া যায় জিনিসপত্র। রেটও খুব ভালো ছিল, কিছু কিছু জিনিস নয় ইউরো, কিছু কিছু জিনিস কুড়ি ইউরো, কিছু কিছু তিন ইউরো। তো রেট খুব একটা খারাপ ছিল না। আর এই জায়গাটা পুরো কিন্তু ক্যাপের জায়গা, মানে শাড়ি দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাপস, মানে ইচ্ছে করছিল সবকটা থেকে একটা তুলে ফেলি। ইন্ডিয়াতে তো তো ডিক্যাথলন বলে যে স্টোরটা রয়েছে না, এটা কিন্তু সেম কনসেপ্টে। ডিক্যাথলন অ্যাকচুয়ালি একটা European store, Germany based store বোধহয়, if I am not wrong. তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কি কোনোদিন ডিক্যাথলন গেছেন, ওখানে গিয়ে কি কি কেনেন, এরকম কি ক্যাপের কোনো এরকম শাড়ি দিয়ে জায়গায় রয়েছে, আপনাদের কি কি পছন্দ হয় ওখানে। আর এই জায়গাতে কত র্যাকেট, মানে ব্যাডমিন্টন থেকে শুরু করে না জানি কত স্পোর্টসের র্যাকেট, অর্ধেক স্পোর্টসের তো আমি নামও জানি না। আর এই সাইডে কত বল, ফুটবল, এই বল সেই বল, সেই কুচকুচ হোতাতে কুচকুচ হোতা হ্যাতে শাহরুখ খান আর কাজলজি বল নিয়ে খেলতো, ভলিবল না কি বল, ওই বল, বাবারে বাবা। যাই হোক, আমরাও মোটামুটি আমাদের শপিং করে ফেলেছি। আর এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর আপনারা অন্য কি কি জানতে চান। আমি চেষ্টা করব যে সেরকম কোনো বিষয়ের ওপর ফার্দার আমি ভিডিও বানা বানাবার। আর ততক্ষণ আপনারা দেখতে থাকুন আর লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Bye bye.